আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। তো মহিষহাটা আছে, মহিষহাটা থেকে আপনাদের একেবারে খামারের উপযোগী কিছু মহিষের দাম দর জানাবো, যে খামারের উপযোগী মহিষগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নেবো। বলছি তো মহিষের ভিডিও সচরাচর তেমন করা হয় না, একেবারে খুব কম ভিডিও করি। তো তারপরেও যেহেতু আপনাদের অনুরোধ হেলাল ভাই মাঝে মধ্যে একটা মহিষের ভিডিও দিবেন, তো সবসময় দিই না, মাঝে মধ্যেই দিই। আজকে তো বৃষ্টি কাদা, সকাল থেকে হাটের অবস্থা খুবই খারাপ, এরই ফাঁকো একটা মহিষের ভিডিও করি, যেহেতু আসছি হাটে, খালি হাতার বাইরে যাব না, একটা ভিডিও উপহার দেবো। এই লটটা দেখালাম, এটা গোটাগুটি পলাশ ভাইয়ের লট। তো মার্শাল্লাহ এখানেও তো যাতে মানে সেরা কিছু মহিষ আছে। তো আজকে পলাশ ভাই দম নিচ্ছে, আমার চাচার সাথে কথা বলবো। আচ্ছা চাচা করতে গোটা একটা মহিষের দাম জানাবে। চাচা সালাম আলাইকুম। চাচা আজকে কতগুলো মহিষ নিয়ে আসছেন?
14টা।
14টা। আজকে পলাশ ভাই দম নিচ্ছে, একটু আপনি আমাকে সময় দিবেন, সামান্য একটু আমার সঙ্গে আসে দু একটা মহিষের দাম জানাবেন। এটা কি মেয়ে মহিষ?
হ্যাঁ, মেয়ে মোষ, মোড়া মোষ, মোড়া।
মররা। দাম কেমন চাচা?
এটা 130 দাম,
বিক্রির দাম বলেন চাচা।
20 হলে বিক্রি।
20 হলে বিক্রি হবে। চাচা যা বলবে লিগাল কথা, যেহেতু পলাশ ভাইয়ের কালেকশন, পলাশ ভাইয়ের নাম্বারটা লিখছি, চাচা আজকে সাথে নিছি আমি। মাশাআল্লাহ, এটা কি গাভী চাচা? এটা কি গাভী এটা এত বড়?
এটা মোড়া,
আরে দাদা রে,
মোড়া মোষ।
এটা কি বাচ্চা আছে ভিতরে?
না, ভিতর বয়স হয়নি ভাই, বয়স হয়নি, বয়স হয়নি।
শুধু মাংস? দাম কেমন চাচা এটা? দাম কেমন?
হ্যাঁ, দাম 250, দাম 220,
দাম বিক্রির দাম কোন চাচা? 2,20,000। ঠিক আছে। এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
7.5।
দর্শক চাচা কল কষাই কর, ওজন ভালো জানে, 7.5 মণ ওজন আছে একটা মহিষের। 2,20,000 দাম চেয়েছে। লাস্টে পলাশ ভাই একটা নাম্বার নেবো, যেহেতু ভিডিও করতেছি আমি, পলাশ ভাই দাম দর করতেছে। এই যে লট, হ্যাঁ গোটায় দাম জানবো ইনশাল্লাহ আমরা। পার্টিরা দেখতেছে যেহেতু, দেখুক একটু। এটা আরিয়া মহিষ, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা 270 80।
2,70,000-80 চাওয়া দাম এটা।
আচ্ছা, বিক্রির দাম 250।
বিক্রির দাম বলেন চাচা। 2.5 লক্ষ হলে বিক্রি করা যাবে। একটু আসেন, এটা কি বলদ?
পাটা পাটা সব পাটা,
পাটা, এই সবগুলো পাটা। পলাশ ভাই আজকে সব পাটা নিয়ে আসছে দর্শক। এ পলাশ ভাই, এই পাটার দাম কত পলাশ ভাই, এই জোড়াটা? হ্যাঁ
70 দাম, 40।
270 40। দর্শক 270 চাওয়া দাম, 2,40,000 হলে বেচা বিক্রি হবে। দেখালাম, আর অনেক কালেকশন আছে, একটু সময় দিতে হবে, যেহেতু দাম দর হচ্ছে, কথাবার্তা হচ্ছে, ওই জন্য আমরা প্রচুর রোদ গরম।
চামড়া দেখেছেন? চামড়া, চামড়া দেখেছি।
দর্শক দেখাশোনা হচ্ছে, একটু সময় দেন।
বলা হবে এই দুটার দাম কত? এই দুটা
এই দুটা, হ্যাঁ, এই দুটা মশলা 260।
ফিক্সড দাম তো সুযোগ নাই বলার ভাই, কেমন সুযোগ?
আছে আছে, এক কেজি 250 দাম।
2.5 লক্ষ। মার্শাল্লাহ, গাড়ি তো ভালোই আছে, কিন্তু কেনাকাটা করতেছে না তো বলার ভাই আজকে।
এই মশার আমদানি বেশি দেখছে।
আমদানি বেশি, প্রচুর আমদানি হয়েছে,
আর এই যে কুয়াকাটার মশাল যে, এলা মশার খালি শিং বড় হবে না, মোষ বড় হবে না।
কিন্তু মোষ বড় হবে না। পলাশ ভাই বুঝে দিল, শিং বড় হবে, মোষ বড় হবে না,
এলা মোষের শিং বড় হবে, মোষ বড় হবে না। এলা হচ্ছে কুয়াকাটার মোষ।
মোষ বড় হবে কুয়াকাটার মোষ। এই যে পলাশ ভাই, এইটার দাম কেমন?
খোলা এই জোড়া, এই জোড়া নিলে 45।
এইটা, এই জোড়া, এই জোড়া, হ্যাঁ হ্যাঁ, এই জোড়া, হ্যাঁ। তাহলে প্রত্যেকটা পাটা মহিষ, তাই না?
হ্যাঁ,
দর্শক 245 শেখ দাম। আর দুইটা জোড়া আছে, দাম জানেন, নাম্বারটা নিচ্ছি। পলাশ ভাই, এই জোড়াটা বিক্রির দাম বলবেন?
এই জোড়া, এই জোড়া 205,
হ্যাঁ, 2,05,000 বিক্রির দাম মার্শাল্লাহ। এই জোড়া পলাশ ভাই 2,35,000 দর্শক বিক্রির দাম।
ওই জোড়া 235।
যে কটা দাম জানলাম সব লটটাই পলাশ ভাইয়ের ছিল। আর দু একটা মহিষের দাম জানাবো, পলাশ ভাইয়ের নাম্বারটা দিচ্ছি। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে যে কোনো ভাই খামারের উপযোগী মহিষগুলো কিনতে পারেন পলাশ ভাইয়ের কাছ থেকে। পলাশ ভাই, ছোট্ট পরিসরের নাম্বারটা একটু আমাকে দিয়ে দিবেন আস্তে ধীরে। পলাশ ভাই নাম্বারটা বলেন আমাকে।
013
013 21
21 78
78
44 99।
44 99। নাম্বারটা ঠিক আছে পলাশ ভাই, তাই না? অনেক দর্শক তো নাম্বার অনেক ভুল করছে হেলাল ভাই নাম, তাই আমি জানি পলাশ ভাই অনেক দর্শক হেলাল ভাই পলাশ ভাইয়ের নাম্বার তো সঠিক পাচ্ছে না।
আমার মোবাইল হারে গেছে ভাই, আমার মোবাইল হারে গেছে।
তো আজকে পলাশ ভাইয়ের নাম্বারটা আমি অবশ্যই মোবাইল তুলে নিয়ে স্ক্রিনে উপর দেবো, যেহেতু অনেক দর্শক পাচ্ছেন না, নাম্বারটা হারিয়ে গেছে, তো নতুন করে দেওয়ার চেষ্টা করে দেখে দিন বিক্রি হয়ে গেল নাকি। এটা বাচ্চা মহিষগুলো আছে, দেখেন অনেক বাচ্চা মহিষ আছে সাইডে।
না হয় না ওখানে।
ভাই এটা সিঙ্গেলটা, সিঙ্গেল দাম কেমন ভাই? এটা
ভাই চাওয়া দাম 95,
95 চাওয়া দাম। কাস্টমারকে দাম দর বলে ভাই?
ওই 75 76,
75 76 বলছে, দেওয়া যাচ্ছে না তাহলে দামে। টার্গেট ভাইয়া, টার্গেট কেমন আছে?
টার্গেট 80 80।
80 82 মাশাল্লাহ। আজকে আমদানি বেশি ভাই, বিক্রি হবে নাকি জানি না, পর্যাপ্ত আমদানি আজকে, পর্যাপ্ত। কাদা দেখেন ভাই। চাচা এই জোড়ার দাম কেমন? এই জোড়ার দাম কেমন চাচা?
দাম 180 চাচ্ছি ভাই,
কাস্টমারের দাম বলেছে চাচা, কত বলেছে?
60 পর্যন্ত
1,60,000 পর্যন্ত বলেছে, দেওয়া যাচ্ছে না 60 দিয়ে। টার্গেট
আর গেলে 70 72 হলে দেবো।
70-72 হলে দিবেন মার্শাল্লাহ। দর্শক 170-72 টার্গেট আছে।
অল্প টাকা ভাই।
খামারের উপযোগী মহিষ দেখাচ্ছি পাঁচবিবি হাট থেকে, জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। ইনি ব্যবসায়িক। এই মহিষের একটু দামগুলো জানি আমরা, কেমন দাম রেখেছে শুনি, ভালো লাগবে ইনশাল্লাহ।
কেমন দাম চাচ্ছেন মহাজন? কেমন দাম চাচ্ছেন জোড়াটা? 95, 1,95,000 দাম চাচ্ছে। চাচা কেমন দামে জোড়াটার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, 225।
কাস্টমারের দাম বলেছে চাচা
না না না, মিথ্যা না, ভাঙ্গে কয়বা।
200 ভাঙ্গে বলে, 200-র উপর লাগবে,
হ্যাঁ হ্যাঁ, 90 95।
ফুল 200ই লাগবে বিক্রি, 200-র নিচে হবে না।
হ্যাঁ, 200 নিচে হবে না।
বুঝতে পেরেছি চাচা, 200-র নিচে হবে না চাচার এই দুটো মহিষ। 90-95 দাম বলেছে, তাও দেওয়া পারতেছে না। এরা আড়া মহিষ, মহিষ খাবার দিচ্ছে। ভাই এই দুটোর দাম কেমন ভাই?
এই দুটার দাম চাওয়া দাম 170।
1,70,000। কাস্টমার দাম বলেছে ভাই, কেমন বলছে ভাই?
হ্যাঁ, দাম তো বলতেছি 30 40।
1,30,000-40 বলছে, দেওয়া যাচ্ছে না তেলা দামে। টার্গেট ভাইয়া 1.5 লক্ষ, টার্গেট 1.5 লক্ষ।
150 উপরে।
মেয়ে মহিষ, বকনা যাকে বলা সে বকনা মহিষ। এই যে আমার কাঙ্ক্ষিত ভাই কয়টা নিয়ে আসছে বাচ্চা মহিষ, দেখি একটু। বড় ভাই কয়টা আজকে বাচ্চা আছে?
আছে ভাই।
চারটা। এই চারটা, এগুলো বয়স কত মাস?
হ্যাঁ, এগুলো এক বছর হবে।
1 বছর প্লাস মাইনাস হয়ে যাবে ইনশাল্লাহ। কোনটার দাম কত জোড়া ভাই?
এই জোড়া দাম 220।
2,20,000। এটা
এই জোড়ার দাম 2,40,000
2,40,000। কাস্টমারের দাম দর বলে ভাই, কত বলেছে?
বলে ভাই। এই জোড়া 200 একটু ভাঙবা
এই জোড়া 2 লক্ষ ভাঙতে বলে, 2 লক্ষ হলে বিক্রি হবে।
না, 20,000 লাগে।
ও 2,20,000 লাগবে দর্শক, 2 লক্ষ ভাই বলতে হবে না ভাই, 20 লাগবে। এটা কত হলে বিক্রি হবে?
ওটাই 2,20,000।
ও বুঝতে পেরে, তাহলে এটা পুরোপুরি 2 লক্ষ।
এটা পুরাপুরি হলে।
দর্শক এটা পুরোপুরি 2 লক্ষ, আমার টার্গেট এটাই ছিল। আর এটা 2,20,000 হলে বিক্রি হবে। একটু পিছন থেকে দেখায় আমি আপনাদের, না দেখলে বুঝবেন না। কোয়ালিটিগুলো ভালো আছে মার্শাল্লাহ। কাদা ভাই, অনেক কাদা, হাতে ভিডিও করা যাচ্ছে না, গাও শিংড়ে উঠছে কাদায়। শেষ করে দিই দর্শক, দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয় তবে এর সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।